দেখুন, বাংলায় একটা কথা আছে, গায়ে মানে না আপনি মোড়ল, মানে নিজেই মোড়ল আর কি। আরে রাজ্য সামলাতে পারছো না। কাশ্মীরের ঘটনা যা ঘটেছে আর মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে শামশেরগঞ্জে, কি পার্থক্য আছে? কিন্তু পার্থক্য একটা আছে উইপেনের ক্ষেত্রে। কাশ্মীরে গুলি মারা হয়েছে, এখানে কুপিয়ে খুন করা হয়েছে। কাশ্মীরেও হিন্দু বলে খুন করা হয়েছে, মুর্শিদাবাদেও হিন্দু বলে খুন করা হয়েছে। পার্থক্য কোথায়? তাকে কাশ্মীর নিয়ে অনেক তো দূরে কাশ্মীর, আগে মুর্শিদাবাদটা নিয়ে চিন্তা করো, মুর্শিদাবাদটা ঠিক করো, তারপরে বুঝবো। তখন তো বলেছিল পুলিশের গাড়ি, বিজেপির যখন আন্দোলন হয়েছিল নবান্ন অভিযান, তখন তো বাবু বলেছিলেন যে বিজেপি যেভাবে পুলিশকে পিটিয়েছে এবং পুলিশের গাড়িতে আগুন লাগিয়েছে, আমি ওই পুলিশের জায়গায় থাকলে এইখানে গুলি করতাম। কোথায় এবার গুলি কোথায় গেল পুলিশে? এখন বড় বড় গুলি বেরোচ্ছে, এতদিন চুপ করে কোথায় ডুব মেরেছিল ভগবান জানে, হঠাৎ করে শীত ঘুম ভেঙে এখন বেরিয়ে এসছে।
দীঘাতে শীতলকুচি সীমান্ত থেকে একজন কৃষককে আপনার উকিল বর্মন, এনাকে বাংলাদেশের দুষ্কৃতীরা ধরে নিয়ে যায় এবং তিনি বর্তমানে বাংলাদেশের জেলে আছেন। এখানে এটা নিয়ে উদয়ন গুহ কটাক্ষ করে বলেছেন বিরোধী দলনেতাকে যে বাংলাদেশের জেলে রয়েছে, বিএসএফ এর তরফ থেকে একবার ফ্ল্যাগ মিটিং করা হয়েছিল কিন্তু কোনো সমস্যা হয়নি। বলছে তিনি তো একজন রাজবংশী হিন্দু বাংলাদেশি, হিন্দুকে বাংলাদেশি দুষ্কৃতীরা ধরে নিয়ে গেল, বিরোধী দলনেতা কেন চুপ?
দেখুন, উদয়নবাবুকে প্রশ্ন করুন যে কেন ধরে নিয়ে যেতে পারলো? ফেন্সিং আছে না ওখানে ফেন্সিং নেই? ফেন্সিং না থাকলে জমিটা কেন দেননি উদয়নবাবু? সেই প্রশ্নগুলো আগে করতে বলুন। আমরা প্রত্যেকটি মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত, যারা ভারতীয়, যারা ভারতকে ভালোবাসে। তাতে হিন্দু মুসলিম বিষয় নয়, বিষয়টা হচ্ছে কিছু মানুষ আছেন যারা ভারতবর্ষ থেকে পাকিস্তানের গুণগান গায়, পাকিস্তানের টেরোরিস্টদের হয়ে গলা ফাটায়। তারা হিন্দু হলেও আমরা তাদের বিরোধী।
দাদা, অন্য কেউ ক্যাম্পাসে ঢোকে তার ছবি মার্ক করে আমি ছাড়বো সোশ্যাল মিডিয়ায়। চারটে ভাষাতে পুরীর জগন্নাথ মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। মমতা ব্যানার্জি যদি হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের লোককে ঢোকায়, সে সিকিউরিটি, সরকারি আমলা, মন্ত্রী, নেতা হতে পারে, তার ছবি মার্ক করে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। তাদেরকে ডেকেছে তারা কিন্তু সন্তান।
দেখুন, প্রথম কথা হচ্ছে এটা মন্দির তৈরি হচ্ছে না কি হচ্ছে আমরা বুঝতে পারছি না। তার কারণ রাজ্য সরকারের কাছ থেকে, চিফ সেক্রেটারির কাছ থেকে যে লেটার, ইনভিটেশন লেটার বিভিন্ন লোকের কাছে গেছে, ইনক্লুডিং শুভেন্দু অধিকারীর কাছে, তাতে লেখা আছে জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্র। মুখ্যমন্ত্রী নাকি তার উদ্বোধন করবে। তাহলে জগন্নাথ সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন হচ্ছে নাকি মন্দিরের উদ্বোধন হচ্ছে, কোনটা হচ্ছে? এটা তো সবার আগে রাজ্য সরকার ঠিক করে দিক। সাংস্কৃতিক কেন্দ্র হলে তার একরকম নিয়ম হবে, মন্দির হলে তার একরকম নিয়ম হবে।
দাদা।